নমস্কার। দেখুন, আমাদের প্রত্যেকের জীবনে সমস্যা কিন্তু আসবেই এবং এই সমস্যা থেকে বেরিয়ে আসার কৌশল বা উপায়টা যদি আমাদের জানা থাকে তাহলে কিন্তু সেই সমস্যা থেকে বেরিয়ে আসাটা অত্যন্ত কিন্তু সহজ হয়ে যায়। দেখুন, কোনো লাভ রিলেটেড প্রবলেম হয়তো আপনি জড়িয়ে পড়েছেন, বা দাম্পত্য জীবনে সমস্যা রয়েছে, বা সন্তান সন্ততি বাজে পথে অগ্রসর হয়েছে, বাবা মায়ের কথা শুনছে না, আপনারা আপনাদের সন্তানকে কিছুতেই সঠিকভাবে গাইডেন্স করতে পারছেন না, সঠিক পথে ফিরিয়ে আনতে পারছেন না, আপনারা একদম ফেড আপ হয়ে গেছেন, বা পারিবারিক জীবনে অত্যাধিক সমস্যা রয়েছে, বা আত্মীয় পরিজনদের সাথে সম্পর্ক খারাপ হয়ে গেছে, বা বৌমা শাশুড়ির সাথে একেবারেই বনিবনা নেই, কাটাকাটি একটা ভাব, বা যে কোনো কারণেই হোক আপনি যেখানে ধরুন চাকরি করছেন সেই প্রফেশনাল জায়গাতেও আপনার বসের সাথে কোনো ঝামেলা বা ঠিকঠাকভাবে অ্যাডজাস্টমেন্ট হচ্ছে না, আপনি কিছুতেই আপনার বসকে ইমপ্রেস করতে পারছেন না, বা ঠিকঠাকভাবে কর্মক্ষেত্রে আপনারা সম্মান পাচ্ছেন না, সেক্ষেত্রে এই যে সমস্যাগুলো আপনাদেরকে বললাম সেই সমস্যাগুলোর সমাধান কিন্তু আজকের এই অনুষ্ঠানে আপনাদেরকে আমি প্রদান করব। তাই প্রত্যেকের কাছে আমি বিনম্র অনুরোধ করব যে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন শেষ পর্যন্ত। আশা করছি আজকের এই অনুষ্ঠানটি দেখে যথেষ্ট উপকৃত ও সমৃদ্ধ হবেন। যাই হোক, এই উপায়টি করার জন্য আপনাকে একটি হোয়াইট পেপার অর্থাৎ সাদা কাগজ সংগ্রহ করতে হবে এবং একটি লাল রঙের পেন, সেটা মার্কারি পেন হতে পারে, অসুবিধা নেই, কিন্তু পেনের রংটা, কালির রংটা যেন লাল হয়, বিষয়টি মাথায় রাখবেন। এরপর আপনারা সপ্তাহের যে কোনো দিন যে কোনো সময় কাগজটির উপর তিনটে বক্স অঙ্কন করবেন। প্রথমের বক্সটা ছোট হবে, মাঝের বক্সটা বড় হবে এবং তার পাশের বক্সটাও ছোট হবে। মাঝের বক্সটা মানে মাঝের বক্সে কিছু মন্ত্র আছে, সেগুলো কিন্তু আপনাদেরকে ঠিকঠাকভাবে লিখতে হবে। তার সাথে নিজের নাম এবং গোত্র লিখতে হবে। যাই হোক, ভিডিওটি স্ক্রিনে দেখুন, আমি একটা ছবি প্রদান করছি আপনাদের সুবিধার্থে। এই ছবিটা দেখলে বুঝতে পারবেন এবং এই ছবিটার আমি অনুরোধ করবো যে স্ক্রিনশট নিয়ে রাখবেন। যখন এই উপায়টি করবেন তাহলে সেক্ষেত্রে আপনাদের কিন্তু ভিডিওটি আর ওপেন করতে হবে না, সময় নষ্ট হয় তাতে। আপনারা স্ক্রিনশট দেখেও কিন্তু উপায়টি করতে পারেন। যাই হোক, আপনারা সেইভাবেই আপনারা নিজেরাও কিন্তু ঘরে সাদা কাগজের মধ্যে ঠিকঠাক এইভাবেই ড্রয়িংটা করে নেবেন, সাথে মন্ত্রগুলিও কিন্তু লিখে নেবেন এবং যেভাবে লেখা আছে সেইভাবেই লিখবেন, কোনো কমা পূর্ণচ্ছেদ দেবেন না। অ্যাজ it is যা আছে সেইভাবেই অনুরূপ দেখে দেখে কিন্তু আপনারা এই লেখাগুলো কিন্তু লিখে নেবেন। এবং দেখবেন প্রথম ঘরে আমি কি দিয়েছি যে নিজের নামটা লিখতে বলেছি, সেখানে অবশ্যই নিজের নামটি লিখবেন, সম্পূর্ণ নাম, নিজের নাম এবং টাইটেল দুটোই লিখবেন, তার সঙ্গে গোত্রটা লিখে দেবেন। এবং দ্বিতীয় ঘরে যেখানে লেখা আছে যে বশকারীর নাম কি, সেখানে আপনি যাকে নিজের কন্ট্রোলে রাখতে চান, নিজের অধীনে রাখতে চান, বা যে মানুষটির সঙ্গে আপনার একেবারেই বনিবনা নেই কিন্তু তাকে ছাড়া আপনার চলছে না, বা তার সঙ্গে আপনার প্রতিদিন দেখা হচ্ছে বা তাকে আপনার প্রয়োজন, তাহলে সেরকম মানুষটির যাকে আপনি বশ করছেন তার নামটি লিখবেন, তার সম্পূর্ণ নাম লিখবেন, তার গোত্র, তার টাইটেলটা কি রয়েছে সম্পূর্ণ নাম মানে লিখবেন, অর্থাৎ নিজের নাম, টাইটেল, গোত্র এবং যাকে বশ করবেন তারও কিন্তু পুরো নাম, টাইটেল এবং গোত্র। ব্যাস এইটুকুনটি কাজ, বেশি কাজ কিছু নয়। এইটুকুনটি কাজ আপনাদের করতে হবে এবং এই ক্রিয়াটি আপনারা যখন খুশি করতে পারেন। তবে হ্যাঁ, আপনি যে উপায়টি করছেন গোপনে করবেন, কেউ যেন দেখে না ফেলে, এই বিষয়টা মাথায় রাখবেন। এবং লেখাগুলো এমনভাবে লিখবেন যেন বক্সের বাইরে লেখাগুলো যেন বেরিয়ে না চলে যায়। প্রত্যেকটা বক্স যে তিনটে বক্স রয়েছে সেখানে যখন নিজের নাম বা বশকারীর নামটা লিখবেন, যেন কখন এই বক্সগুলোর বাইরে যেন আপনার হাতের লেখাটি, রাইটিংটি যেন বেরিয়ে না যায়, পুরোপুরি যেন বক্সের মধ্যেই ধরে নেয় গোটা লেখাটা। এই বিষয়টাও কিন্তু একটু সতর্কতা অবলম্বন করতে হবে। যাই হোক, এইভাবেই কাগজের মধ্যে লেখাটিকে লিখে ভালো করে কাগজটি সুন্দরভাবে চারটে ফোল্ড করবেন এবং রাত্রিতে যে বালিশের নিচে আপনারা ঘুমান সেই বালিশের তলায় রেখে ঘুমিয়ে পড়বেন। তার পরের দিন ঘুম থেকে উঠে স্নান পর্ব সেরে শুদ্ধাচার হয়ে ওই কাগজটি বালিশ থেকে সংগ্রহ করবেন, নিয়ে নেবেন এবং আপনার বাস্তুর বাইরে কোনো নির্জন স্থানে যেন আপনাকে কেউ দেখে না ফেলে এই উপায়টি করার সময় সেই বিষয়ে সতর্কতা অবলম্বন করে দেশলাই বা গ্যাসলাইটারের মাধ্যমে কাগজটিকে মাটিতে রেখেই হোক বা নিজের হাতে ধরেই হোক ভালো করে পুড়িয়ে দিবেন। ব্যাস এইটুকুনটি কাজ আপনারা যদি করতে পারেন মনে বিশ্বাস নিয়ে, এর রেজাল্ট কিন্তু পাবেন। তবে হ্যাঁ, সময় লাগতে পারে। আজ করলাম সাথে সাথে রেজাল্ট পেয়ে গেলাম এমনটা কখনোই বলছি না। সব জিনিসেরই কিন্তু একটা নির্দিষ্ট সময় থাকে, সময় লাগতে পারে, কিন্তু হ্যাঁ, এর রেজাল্ট কিন্তু আপনারা অবশ্যই পাবেন। দেখুন, এই সামান্য একটা উপায়ের মধ্যে যেখানে আপনারা কর্ম করছেন সেখানে আপনার বসকে আপনারা কিন্তু এই উপায়টির মাধ্যমে ইমপ্রেস করতে পারেন। আপনার বসের সঙ্গে একেবারেই বনিবনা নেই, ঠিক আছে, কিন্তু বসকে নিয়ে আপনাদেরকে উঠা বসা করতে হবে, সেখানে কিন্তু একটা ভালো রেজাল্ট পাবেন। মানে আপনার সিনিয়র, আপনার স্যার, আপনাদের বস কর্মক্ষেত্রে আপনার কথা শুনবে এই উপায়টির মাধ্যমে। বা শাশুড়ি বা বৌমায়ের মধ্যে ঝগড়া আছে, ঠিক আছে, তাহলে সেই ঝগড়া যে আছে, মনোমালিন্য আছে, কথা কাটাকাটি আছে, ঠিক আছে, তাহলে এই ক্রিয়াটির মাধ্যমে এই জায়গাটাও কিন্তু অনেকটা মানে রিলিফ পাবেন, অশান্তিটা কমবে, পারিবারিক অশান্তি কমবে। আপনি ধরুন একতরফা, এমন হতে পারে যে আপনি ধরুন একতরফা কাউকে খুব ভালোবেসেই চলেছেন, কিন্তু সেই মানুষটি আপনাকে পাত্তাই দিচ্ছে না, আপনার প্রতি কোনো তার ফিলিংসই নেই, সেক্ষেত্রেও কিন্তু এই উপায়টি করা যায়। বা দাম্পত্য জীবন যাদের একেবারে অসুখী, জীবনে সুখ শান্তি নেই, স্বামী একদিকে মানে পাশ ফিরে ঘুমায়, স্ত্রী অন্য ঘরে ঘুমায়, মানে এরকম একটা যাদের মানে বিষয় চলে এসছে বা দাম্পত্য জীবনে একটা মানে কি বলবো মানে খুবই অশান্তি, একদম বনিবনা নেই স্বামী স্ত্রীর মধ্যে, তারাও কিন্তু এই উপায়টি করতে পারেন। অথবা এই উপায়টি তারাও করতে পারেন, ধরুন পুরনো প্রেমকে ফিরিয়ে আনার জন্য কিন্তু এই বিশেষ উপাচারটি কিন্তু করা যায়। যাই হোক, পুরো বিষয়টা আপনাদেরকে আমি আমার মতন করে জানিয়ে দিলাম। তবুও বলছি, যদি কোনো এই বিষয়ে প্রশ্ন মতামত থাকে অবশ্যই করবেন এবং অনুষ্ঠানটি আজকে কেমন লাগলো সেটিও কমেন্ট করে জানাবেন এবং যতটা পারবেন ভিডিওটি আমি অনুরোধ করব আত্মীয় পরিজন বন্ধু বান্ধবীদের সাথে শেয়ার অবশ্যই করে দিবেন, যাতে করে তারাও এই বিষয়গুলো সম্পর্কে একটু অবগত হতে পারে। যাই হোক, পুরো ভিডিওটাই পুরো অনুষ্ঠানটি ছিল আজকে তন্ত্রশাস্ত্রের অন্তর্গত একটা উপায়, আপনারা করে দেখুন, আশা করছি খুব একটা ভালো রেজাল্ট পাবেন। যাই হোক, আমি অনুরোধ করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। আবার দেখা হচ্ছে নেক্সট ডেতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সবার জন্য রইল মানে দোল পূর্ণিমার প্রীতি ও শুভেচ্ছা। ঈশ্বর আপনার মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।